সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে দেখা যায় তরুণ গায়ক নোবেল একজন নারীকে শারীরিকভাবে নির্যাতন করছেন। ভিডিও দেখে উক্ত নারীর পরিবার পুলিশের সহযোগিতায় তাকে উদ্ধার করে। উদ্ধারের পর বেরিয়ে আসে এক বীভৎস কাহিনী। ইডেন কলেজ পড়ুয়া মেয়েটি অভিযোগ করেন, গায়ক নোবেল তাকে অপহরণ করে সাত মাস ধরে আটকে রেখে ধর্ষণ, শারীরিক নির্যাতন, ভিডিও ধারণ ও ব্ল্যাকমেল করেছেন। মেয়েটির অভিযোগের ভিত্তিতে ধর্ষণ ও পর্নোগ্রাফি আইনে নোবেলকে গ্রেফতার করে পুলিশ। মামলা আদালতে গড়ায়। তারপর আদালত থেকে একটা অপ্রত্যাশিত রায় আসে। ধর্ষণ ও পর্নোগ্রাফির মতো ভয়াবহ অভিযোগ থাকা সত্ত্বেও আদালত নোবেলের সাথে ভিকটিমের বিয়ের নির্দেশ দেন। এরপর কারা ফটকে সেই নারীর সঙ্গে নোবেলের বিয়েও সম্পন্ন হয়। নোবেলের বিরুদ্ধে নারী নিপীড়ন, শারীরিক নির্যাতনের অভিযোগ কিন্তু এই প্রথম না। তার বিরুদ্ধে অতীতেও মাদকাসক্তি এবং সহিংস আচরণের অভিযোগও রয়েছে। এর আগে তার প্রাক্তন স্ত্রীও তার বিরুদ্ধে অভিযোগ করেছিলেন শারীরিক নির্যাতনের। তার প্রাক্তন স্ত্রীর মতে নোবেল মাদকাসক্ত। এরকম একজন অভিযুক্ত ব্যক্তির সাথে আদালত কিভাবে ভিকটিমের বিয়ের অনুমোদন করে? এ প্রসঙ্গে আইনজীবী খালেকুজ্জামান খালেদ বলেন,
এমন কোনো আইন নেই যে ধর্ষকের সাথে অভিযোগকারীর বিয়ের বিষয়টি অনুমোদন করতে পারে। ছয় সাত বছর আগে উচ্চ আদালতের একটি বেঞ্চ অভিযোগকারীর সাথে আসামির বিয়ের শর্তে তার জামিন মঞ্জুর করা হয় এবং নিম্ন আদালতে কিছু কিছু ক্ষেত্রে বিষয়টির এক ধরনের রেপ্লিকেশন দেখা যাচ্ছে। আমাদের মাথায় রাখতে হবে সংবিধানের একশো এগারো অনুচ্ছেদের কথা, যেখানে উচ্চ আদালতের যে কোনো সিদ্ধান্ত তার অনুবর্তী নিম্ন আদালতগুলোতে আইন হিসেবে মান্যতা পায়।
আরেকটা জিজ্ঞাসা থেকেই যায়, জেলে থাকা অবস্থায় ঈদের দিন নোবেল যেভাবে নির্ভার হয়ে গানের আসর বসিয়েছিল, সে কি আগে থেকেই জানত তার কিছু হবে না? আমাদের দেশের গণমাধ্যমগুলো তাকে যেভাবে নায়ক হিসেবে প্রচার করল, তাতে মামলার বাদীর ন্যায় বিচার পাওয়ার আশা আদৌ কি থাকে? বিশ্বজুড়ে বহু দেশে একসময় ধর্ষকের সঙ্গে ভিকটিমের বিয়েকে সমাধান হিসেবে দেখা হতো। সেখানে এ ধরনের আইন ছিল যে ধর্ষক যদি ভিকটিমকে বিয়ে করে তাহলে সে শাস্তি থেকে রেহাই পাবে। এই ভয়াবহ আইন আজ ইতিহাসের জঞ্জাল হলেও অনেক দেশে আজও তা সামাজিক প্রথা বা বিকল্প বিচার ব্যবস্থার অংশ হয়ে আছে।
মরক্কো, জর্ডান, লেবানন, মিশর, ফিলিপাইন, আর্জেন্টিনা, পাকিস্তান, মালয়েশিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশে এ ধরনের আইন থাকলেও জাতীয় ও আন্তর্জাতিক চাপের মুখে এ আইন বাতিল করা হয়। চলুন দর্শক, এবার দেখে আসি যখন গোটা বিশ্ব ধর্ষকের সঙ্গে ভিকটিমের বিয়ের বিরোধিতা করছে, সেই সময়ে বাংলাদেশে আদালতের মাধ্যমে ধর্ষকের সঙ্গে ভিকটিমের বিয়ের উদাহরণগুলো। এগারোই ফেব্রুয়ারি দুই হাজার একুশ ঝিনাইদহ জেলা ও দায়রা জজ আদালতের আদেশে নাজমুল হোসেন নামের ধর্ষণ মামলায় অভিযুক্ত আদালত চত্বরে ভিকটিমকে বিয়ে করে জামিন পান। নভেম্বর দুই হাজার বিশ জহিরুল ইসলাম জিয়া নামের একজন ব্যক্তি ধর্ষণের অভিযোগে আটক ছিলেন। পরে কারাগারে কাজী এনে ভিকটিমকে বিয়ে করে উচ্চ আদালত থেকে জামিন পান। বিশ ডিসেম্বর দুই হাজার বিশ ঝালকাঠি জেলা ও দায়রা জজ আদালতের আদেশে নাইম সর্দার নামে এক অভিযুক্ত আদালত চত্বরে ভিকটিমকে বিয়ে করে জামিন পান। জানুয়ারি দুই হাজার একুশ মাদারীপুর জেলা ও দায়রা জজ আদালতের নির্দেশে অভিযুক্ত রবিউল ব্যাপারী ধর্ষণের মামলায় ভিকটিমকে বিয়ে করে জামিন পান। তেইশ মার্চ দুই হাজার বাইশ পঞ্চগড় নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে বিধবা নারীকে ধর্ষণের অভিযোগে অভিযুক্ত এস আই আব্দুল জলিল আদালতের সামনে সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকার দেনমোহরে বিয়ে করে জামিন পান। বিশ সেপ্টেম্বর দুই হাজার বাইশ ঢাকা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের আদেশে আসামি তৌহিদুল ইসলাম আদালতের মাধ্যমে ভিকটিমকে বিয়ে করেন। বিচারক জামিন মঞ্জুর করেন বিয়ে সম্পাদনের পর। এবার চলুন দেখে আসি দেশে গত পাঁচ মাসে সংঘটিত ধর্ষণের পরিসংখ্যান। জানুয়ারি উনচল্লিশ জন, ফেব্রুয়ারি সাতান্ন জন, মার্চ একশো তেষট্টি জন, এপ্রিল উনষাট জন, মে উনষাট জন। সারা দেশে ধর্ষণ ও নারীর প্রতি সহিংসতার মহামারী যখন চলছে, সেই পরিস্থিতিতে আদালত কিভাবে কোন আইনে একজন ধর্ষকের সাথে ভিকটিমের বিয়ের মতো আদেশ দিতে পারে? আর বাংলাদেশের আইনে ধর্ষণ কোনো আপোষযোগ্য অপরাধ না, সেক্ষেত্রে আদালত কি এই ধরনের রায় আইনগতভাবে দিতে পারে? সে প্রশ্নও উঠছে।
বাইশে জুন দুই হাজার পঁচিশ প্রথম আলোতে প্রকাশিত এক প্রতিবেদনে জানা গেছে, গত চার বছরের মধ্যে অভিযুক্তের সঙ্গে বিয়ে হয়েছে এমন আটজন ভুক্তভোগী সংসার তো করতে পারেইনি, উপরন্তু ধর্ষণের ফলে জন্ম নেওয়া সন্তানের স্বীকৃতি নিয়ে বিপাকে পড়েছেন। একজন ভুক্তভোগী হত্যারও শিকার হয়েছেন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ধর্ষকের সঙ্গে বিয়ের বেশিরভাগেরই পরিণতি নির্যাতন, বিচ্ছেদ, মৃত্যু। সুতরাং প্রশ্ন থেকেই যায়, ধর্ষণের বিচার যদি বিয়েতে পরিণত হয় তাহলে আমাদের সমাজ যাচ্ছে কোথায়? আর আদালতের এই আদেশ ধর্ষণকে উস্কে দিচ্ছে না তো?